ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं Achariya Satyanand. Totka, बड़ी समस्याओं का छोटा उपाय। দর্শকগণ, প্রতিদিন আপনি আমার টোটকা শুনেন। টোটকা শোনা এই জন্য দরকার, করুন চাহে না করুন, শব্দের প্রহার, শব্দ, আওয়াজ একটি এনার্জি, এটা নষ্ট হয় না। আপনার মাথাতে, আপনার ব্রেনে কোথাও না কোথাও এটা পুট আপ হয়ে যায়। এবং বলা হচ্ছে, সাইকো বলে যারা মনোবিজ্ঞান বিশেষজ্ঞরা, যে কথাটি আমরা কখনো কোথাও শুনি, দরকারের সময় যদি পরিস্থিতি অনুকূল থাকে সেই কথাটি মনে পড়ে যায়। তাই পজিটিভ থিঙ্কিংয়ের কথা শোনা জরুরি, সৎসঙ্গ করা জরুরি। আমার এই কথাগুলো সৎসঙ্গের কথা, ধার্মিক ভাবনা, পজিটিভ থিঙ্কিং, জীবনের সাথে যুদ্ধ করার প্রেরণা, শান্তিকে কায়েম করার মেন্টালিটিতে ইচ্ছা, আমি কাজ করব এই ভাবনাটি মনের ভিতরে জাগ্রত হওয়া, রিলেশনশিপগুলো মেনটেন করব এই ভাবনাতে প্রেরিত থাকা চাই। মনে রাখবেন, রিলেশন রিলেশন একটি এমন জিনিস যেটা আপনাকে জীবনে কোথাও না কোথাও কাজে আসবে। দর্শকগণ, বলা হচ্ছে মানুষের জীবনে যে হলুদ রান্নাঘরের, বিয়ের সময় থেকে যে কোনো শুভ কাজ, নিমন্ত্রণ পত্র, স্বাস্তিকের চিহ্ন, সিন্দুর আর হলুদ।
শুভ লক্ষণ, পজিটিভ থিঙ্কিং চলে আসে, পজিটিভ ঊর্জা চলে আসে। হলদি কা প্রয়োগ, যেমন দুধের ভিতরে হলুদের গুঁড়ো দিয়ে যদি একটুখানি দিয়ে যদি রাত্রে আপনি খান, পান করেন, তাহলে বলা হচ্ছে নিদ চैन সে আয়েগি। বলা হয় হলুদ আর চন্দন মিলিয়ে যদি টিকা লাগান, এক হাজার লোকের মধ্যে আপনি ভারী থাকবেন। অদ্ভুত, অদ্ভুত। হলুদ আর চন্দন মিলিয়ে যদি টিকা লাগান, সকালবেলা বের হন টিকা লাগিয়ে, এক হাজার লোকের মধ্যে আপনি ভারী পড়বেন। আগের কালের যতগুলো মহারাজা ছিল, যুদ্ধে যাওয়ার সময় টিকা লাগিয়ে যেত। দর্শক জ্ঞান, হলুদ, চন্দন আর সিন্দুর সমাবেশ তিনটির অদ্ভুত প্রয়োগ। বলা হয় যে জাতক এটাকে ইউজ করে তিন ফুট এরিয়া পর্যন্ত পজিটিভ থিঙ্কিং চলে আসে, পজিটিভ ঊর্জা চলে আসে, অদৃশ্য শক্তিরা তাকে ঘিরে রাখে। কখনো প্রয়োগ করে দেখুন, কোনো ইম্পর্টেন্ট কাজে যাওয়ার সময়, কোনো মহত্বপূর্ণ এগ্রিমেন্ট করতে যাচ্ছেন, হলুদ, শ্বেত চন্দন এবং সিন্দুরকে মিশ্রণ করে একটি টিকা নিচের থেকে উপরে টান মারবেন, নিচের দিক থেকে উপরে, উত্থানের চিহ্ন। দর্শকগণ, এই হলুদের একটি প্রয়োগ, হালাকি হলুদের অনেক প্রয়োগ, স্বস্তিক থেকে নিয়ে বাড়ির সামনে স্বস্তিক বানানোর থেকে নিয়ে অনেক, কিন্তু আজকে যে আমি পিসা হওয়া গুঁড়ো হলুদের যে প্রয়োগটি আপনাকে বলতে যাচ্ছি, এই প্রয়োগটি আপনি করবেন আপনার বাড়িতে। সকালবেলা স্নান টান করে সুন্দর বস্ত্র পরে বাঁ হাতে হলুদের গুঁড়ো নেবেন, বাঁ হাতে হলুদের গুঁড়ো নেবেন এবং ডান হাত দিয়ে বাড়ির বাইরে গিয়ে, বাড়ির মুখ্য দরজার বাইরে গিয়ে এবং বাড়ির দিকে মুখ করে এই গুঁড়ো হলুদ মুখ্য দরজার নিচে দুই দিকে দরজার দুই জায়গায় একটু একটু হলুদ রেখে দেবেন, গুঁড়ো হলুদ। আর বাকি হলুদটাকে এইভাবে ধরে ফু দিয়ে নিজের বাড়ির দিকে করবেন, কেন কি আপনি বাড়ির বাইরে দরজার দিকে মুখ করে রয়েছেন, এইভাবে ফু মারবেন, বাড়ির ভিতরে ঢুকবে। বলা হচ্ছে মহালক্ষ্মী, ধনলক্ষ্মী, বৈভব লক্ষ্মী তিনজন একসঙ্গে আপনার বাড়িতে প্রবেশ করবে।
আপনার শিহরণ এসে যাবে। এই রেমেডির কোনো কাট নেই। अमीर बनने का सबसे बड़ा সৌভাগ্য হলুদের গুঁড়ো। দর্শকগণ, আমার এই টোটকাটি করুন আর তিনও লক্ষ্মীকে নিজের বাড়িতে আশ্রয় দিন, নিজের বাড়িতে প্রতিষ্ঠা করুন, নিজের বাড়িতে রাখুন এবং ওনাকে আহ্বান করুন। দেখুন আপনার জীবন ধন্য ধান সে পরিপূর্ণ হয়ে যায়গা। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।